নমস্কার বন্ধুরা, মানসীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। একটি মাশরুমের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, masala mushroom. Masala mushroom বানানোর জন্য দেখুন আমি এক প্যাকেট মাশরুম নিয়ে নিয়েছি। এটা একদিন বাড়িতে রাখা ছিল, সেই জন্য একটু কালো কালো হয়ে গেছে। তো এগুলোকে আমি পরিষ্কার করে নেবো ভালো করে। দেখুন বাটিতে নিয়ে নিয়েছি আর একটু ময়দা দিয়ে ভালো করে আমি এগুলোকে ঘষে নিচ্ছি, তাহলে কিন্তু এই যে কালো কালো থাকে মাশরুমের গায়ে, এগুলো কিন্তু ভালোভাবে উঠে যাবে। যতটা সম্ভব এইভাবে উঠিয়ে নিতে হবে। আর বাড়িতে থাকলে দেখবেন একটু কালো কালো হয়ে যায় এগুলো। আর ভালো করে ঘষে ঘষে দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আর ভালো করে আমি এখন জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে পরিষ্কার হয়ে যায়। দেখুন আমি জল দিয়ে ধুয়ে নিলাম। আর এই যে কালো কালো রয়েছে এগুলোকে কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। খুব বেশি যেগুলো কালো সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, না হলে ভালো লাগবে না। তো দেখুন এখন আমি এইভাবে একটু এই ডাঁটির অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এই মাশরুমগুলোকে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। খুব বেশি ছোট করলে কিন্তু গলে যায় রান্না করতে করতে, তাই আমি এগুলোকে একটু বড় বড়ই টুকরো রাখছি। আর এইভাবে মশালা মাশরুম কে কে বানিয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমি সবগুলো কেটে নিয়েছি। আর এখন কড়াইটা গরম হতে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। পরিমাণ মতো সাদা তেল দিয়ে সামান্য একটু জিরে, গোটা জিরে আর দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এই রান্নার জন্য আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কুচিয়ে রেখেছি, একদম কিমার মতো করে রেখেছি, তাতে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে আমি একটা ক্যাপসিকামকে এরকম দেখুন কিউব করে কেটে রেখেছি। ক্যাপসিকামটাকে একটু ছোটো টুকরো করিনি, কারণ পেঁয়াজের মতো যদি ছোটো টুকরো করি তাহলে ক্যাপসিকামটা গলে যাবে আর খেতে সেটা ভালো লাগবে না বেশি ভাজা হয়ে গেলে। আর এখন ক্যাপসিকামটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আদা রসুনের পেস্ট আমি 2 চামচ দিয়ে দিলাম। এটাকেও কিন্তু নাড়াচাড়া করে তেলের সঙ্গে ভালোভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি দুটো টমেটো একসাথে বেটে রেখেছিলাম, একটা টমেটো এই রান্নায় দিচ্ছি আর একটা টমেটো আমি অন্য রান্নায় ব্যবহার করব, তাই পরিমাণ বুঝে অর্ধেকটা টমেটো পিউরি এতে দিয়ে দিলাম। আর এবার সব একসঙ্গে ভালোভাবে কষাবো। তার আগে একটা মশলার ঘোল তৈরি করে নেব। ধনে 1 চামচ, জিরে 1 চামচ, হলুদ আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি। এটাকে একটু জলে গুলে কিছুক্ষণের জন্য রেখে দিলাম।
তাহলে এটা বাটা মশলার মতো স্বাদ আসবে। তাই একটু জলে গুলে রেখে দেওয়ার পরে আমি দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তখন দিয়ে দিচ্ছি মাশরুমগুলোকে। এই মাশরুমগুলো দিয়ে এখন বেশ কিছুক্ষণ কষাবো। এখানে আমি বাটার মাশরুম নিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো মাশরুমেও এইভাবেই রান্নাটি করতে পারেন। আর এই ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে মাশরুমটা বানালে কিন্তু সুন্দর একটা অন্যরকম ফ্লেভার পাওয়া যায়, একটা চাইনিজ ফ্লেভার আসে, একদম হোটেল বা রেস্টুরেন্টের মতো খেতে লাগে। আমার মতো করে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আপনাদেরও খেতে নিশ্চয়ই আশা করব ভালো লাগবে। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিলাম। আর তারপর যে জলে গুলে রেখেছিলাম মশলাটা সেটাকেও দিয়ে দিলাম। বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম। জলের ব্যবহার কিন্তু আর আমি করব না, এই মশলাতে যতটুকু জল লেগেছে এইটুকুই জল আমার লাগবে। এরপর কষাতে কষাতে যে পরিমাণ জল বেরোবে তাতেই কিন্তু রান্নাটা সম্পূর্ণ হবে। এবার আমার অন্য কোনো কাজ নেই, শুধু কাজ একটাই, সব কিছু কষানো। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, তাই অল্প একটু চিনি দিলাম। আর মাশরুমের এমনি নিজস্ব কোনো স্বাদ নেই, তাই একটু নুন মিষ্টি সব কিছু ঠিকঠাক না দিলে খেতে কিন্তু ভালো লাগবে না। এবার দেখুন কতটা জল বেরিয়েছে। এইভাবেই নাড়াচাড়া করে কষাতে হবে আর মাশরুমটাকে সেদ্ধ করে নিতে হবে। আর এই জলটা এখন আমি ফুটতে দেব, ঢাকা দিয়ে এই জলটা অনেকটাই টেনে যাবে। দেখুন 5-7 মিনিট এটাকে কমিয়ে রেখে মিডিয়ামে রেখে আমি এখন এটাকে কষিয়ে নিলাম। আর ঢাকনাটা খুলে দেখলাম, দেখুন তেল ছেড়ে এসেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। আর দুটো কাঁচা লঙ্কা আমি এর সঙ্গে অ্যাড করে দেবো। আর দেখুন খুব ভালোভাবে এটা তেল ছেড়ে গেছে, একদম কষানো হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো, খুবই সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিলাম সবশেষে ধনে পাতা কুচোনো। আর মশলা মাশরুম আমার একদম তৈরি, বা Mushroom masala যেটাকেই বলুন, তৈরি হয়ে গেছে। আর একদম কষানো হয়ে গেছে, কষা কষা খেতে হবে। আর যেদিন আপনাদের ইচ্ছে করবে যে মাছ মাংস খাবো না, সেদিন কিন্তু এইভাবে মাশরুম বানিয়ে অবশ্যই ভাত বা রুটির সঙ্গে খেতেই পারেন। খেতে হয় অপূর্ব, একদম হোটেল বা রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম হয় না খেতে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো রেসিপিটা। আর আমার চ্যানেলের পাশে থাকবেন, যারা নতুন বন্ধু বেল নোটিফিকেশনটা অন করে আমার সাথে থাকবেন।